Hey guys, welcome back to my channel Sneha's Diary. আজকে আবার একটা সেলফ কেয়ার ডে ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি শীতের আগে নিজের চুল আর ত্বকের যত্ন নিতে কি কি ব্যবহার করছি, কোন shampoo ব্যবহার করছি, কোন কন্ডিশনার ব্যবহার করছি, face wash, face mask, body scrub, everything. সবার প্রথমেই তোমরা আমার চুলের হালাত দেখতে পাচ্ছ, ঝাড়ুর মতো হয়ে গেছে, কারণ আমি বহুদিন নিজের চুলের জন্য কিচ্ছু করিনি। এত ল্যাদ লাগছে যে নিজের জন্য কিছু করতে ইচ্ছেই করছে না। তাই আজকে অনেক কষ্টে নিজেকে টেনে হিঁচড়ে নিয়ে এলাম এবং সবার প্রথমে শুরু করলাম স্ক্যাল্প ডিটক্স দিয়ে, কারণ স্ক্যাল্পে অনেক ভুলভাল পার্টিকেলস জমা হয়েছে। তার জন্যই আমি সবার প্রথমে নিচ্ছি দই আর তারপর নিচ্ছি খানিকটা মধু। এবার সব জিনিস ভালো করে মিশিয়ে নিয়ে স্ক্যাল্পে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি, শুধুমাত্র স্ক্যাল্পে লাগাচ্ছি। এতে করে কিন্তু ড্যান্ড্রফের প্রবলেম থেকে মুক্তি পাওয়া যাবে এবং হেয়ার ফলও অনেকটা কমবে। এবার আমি বাকি চুলে লাগিয়ে নিচ্ছি হচ্ছে সেসামি অয়েল। সেসামি অয়েল মানে কি জানো তো? তিলের তেল। আমি অনেক সময় বিভিন্ন রকম তেলের ব্লেন্ড চুলে লাগাই, আবার কোনো সময় হচ্ছে নিজের হাতে কিছু diy অয়েল তৈরি করি, কিন্তু এবার আমি লাগাচ্ছি তিলের তেল, যেটা চুলকে প্রচন্ডভাবে বাইরে থেকে কন্ডিশনিং প্রদান করে। এবার আমি করছি হালকা করে ফেস ওয়াশ। তো ফেস ওয়াশের জন্য আমি ব্যবহার করছি ল্যাকমের blush and glow face wash. আমি এগুলোর লিঙ্ক কিন্তু তোমাদেরকে কমেন্ট সেকশনে দিয়ে দেবো। এবার আমি করব ফেস স্ক্রাব। ফেস স্ক্রাবের জন্য আমি ব্যবহার করছি এম ক্যাফিনের স্ট্রবেরি ফেস স্ক্রাব। এটার মধ্যে স্ট্রবেরি এক্সট্রাক্ট থাকে এবং এই ফেস স্ক্রাবটা আমার প্রচন্ড পছন্দের ফেস স্ক্রাব। আমি বিভিন্ন রকমের স্ক্রাব ইউজ করি, কিন্তু এই স্ক্রাবটা আজকাল আমার মন চলে এসেছে। স্ক্রাবটার পার্টিকেলস গুলো এত সুন্দর ত্বকের ভেতর অব্দি ডিপ গিয়ে একদম দারুণ সুন্দরভাবে ক্লিন করে দেয়, পুরো মুখটাকে প্রচন্ড সুন্দর স্মুথ করে দেয়। হালকা হাতে খানিকটা নাও হাতে এবং ভেজা মুখে খুব ভালো করে ম্যাসাজ করো। আমার স্ক্রাব করা হয়ে গেছে। স্ক্রাব করা হয়ে যাওয়ার পর আমি মুখে একটু অয়েল লাগিয়ে নিয়েছি। অয়েল লাগিয়ে নিয়ে আমি করব ফেস শেভিং। তোমরা অনেকেই না ভয় পাও মুখে রেজার লাগাতে, আমি জানি তোমাদের ভয়টা জেনুইন। কেউ কেউ বলে মুখের লোম নাকি বেশি তুললে দাড়ি গজায়। বিশ্বাস করো, আমি আজ বহু বছর ধরে রেগুলারলি মুখের লোম এইভাবে মানে শেভ করে আসছি এবং আমার দাড়ি কোনো দিন গজায়নি, তোমাদেরও গজাবে না। কিন্তু হ্যাঁ, স্কিন অনেকটা সেন্সিটিভ হয়ে যায়, তাই অবশ্যই এরমভাবে যদি তোমরা মুখের লোম তুলতে চাও বাড়িতে, তাহলে কিন্তু এটার পরে স্কিনকে সঠিক ময়শ্চারাইজেশন দিতে হবে, স্কিনের সঠিক কেয়ার করতে হবে, তা না হলে কিন্তু মুখে র্যাশ বেরিয়ে যাওয়ার চান্স থাকে।
আর না হলে যারা পার্লারে গিয়ে মুখ থেকে লোম তোলে উপড়ে ফেলে তারা ওটাও করতে পারে। আমি ব্যবহার করছি ফেস মাস্ক। আমি ওজনের ডিট্যান ফেস মাস্ক ব্যবহার করছি। এই মাস্কটা প্রচণ্ড ভালো। আমি সারাদিন রোদে ঘুরে বেড়াই বাড়ির কাজের জন্য, বিভিন্ন কাজের জন্য, তো এই মাস্কটা কিন্তু প্রচণ্ড সুন্দরভাবে ট্যান তুলে ফেলে। তো মাস্কটা লাগিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখেছিলাম। এবার খুব ভালো করে শাওয়ারের জলে মাস্কটা ধুয়ে ফেলছি, কারণ এবার আমরা করব শ্যাম্পু। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো দিদি তুমি কোন শ্যাম্পু ব্যবহার করো, চলো দেখিয়ে দিলাম। এই শ্যাম্পুটা না প্রচন্ড ভালো, এটা লোরিয়াল প্যারিসের একটা নতুন শ্যাম্পু। এটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এটা তোমরা পার্পল শ্যাম্পু লোরিয়াল প্যারিসের বলে সার্চ করলে কিন্তু পেয়ে যাবে। এই শ্যাম্পুতেও নাকি আছে হাইলারিওনিক অ্যাসিড, যেটা চুলের জন্য প্রচন্ড ভালো। তবে আমি এই শ্যাম্পুটা অনেক দিন ধরে ব্যবহার করছি অ্যান্ড হ্যাঁ, জেনুইনলি শ্যাম্পুটা খুবই ভালো, খুবই জেন্টল, আর শ্যাম্পুটার যে স্মেল ফ্রেগ্রেন্স সেটা স্পেশালি প্রচন্ড ভালো। এই শ্যাম্পু দিয়ে মানে শ্যাম্পু করার পর সারাদিন চুলে একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ থেকে যায়। হেয়ার মাস্কের জন্য আমি ব্যবহার করছি ট্রেসামির কেরাটিন স্মুথ হেয়ার মাস্ক। এই মাস্কটা প্রচন্ড ভালো। আমি কন্ডিশনার ব্যবহার করি না, বিশেষ করে শীতের সময় কন্ডিশনারের বদলে তোমরা চুলে হেয়ার মাস্ক ব্যবহার করো। এটা চুলকে যেমন সুন্দর স্মুথ এবং ম্যানেজেবল বানাবে, তেমনই কিন্তু হেয়ার ফলের প্রবলেমের হাত থেকে মুক্তি দেবে। বাট অলওয়েজ রিমেম্বার, এই মাস্ক যেন কখনো ভুল করেও স্ক্যাল্পে না লাগে। এবার চলো বডি ওয়াশের পালা। বডি ওয়াশের জন্য আমি ইউজ করছি পিয়ার্স বডি ওয়াশ। পিয়ার্স আমার ছোটবেলা থেকে প্রচন্ড পছন্দের একটা সাবান, আর আজকাল বডি ওয়াশও বিশেষ করে স্মেলটা আমার সব থেকে বেশি পছন্দের। এবার আমি করব বডি স্ক্রাব। আমি ইদানিং একটা দারুণ ভালো বডি স্ক্রাব ইউজ করছি, এটা হচ্ছে ডাভের বডি স্ক্রাব। এটা প্রচন্ড জেন্টল বডিতে, ইয়েট খুব সুন্দরভাবে না বডি ডেড স্কিন সেলস তোলে। মানে যেরকম আমাদের মুখের মধ্যে ডেড স্কিন সেলস থাকে, যেগুলোর জন্য আমরা মুখে স্ক্রাব করি, আমাদের বডিতেও অনেক অনেক ডেড স্কিন সেলস থাকে এবং সেগুলো আমরা এরকম একটা স্ক্রাব দিয়ে কিন্তু তুলে ফেলতে পারি। সবকিছু হয়ে গেছে। এবার চলো মুখে একটু টোনার লাগিয়ে নেওয়া যাক। এই টোনারটা হচ্ছে ডট এন্ড কির ওয়াটারমেলন টোনার। আমি এর আগে বহুবার ব্যবহার করেছি, টোনারটা প্রচন্ড ভালো, কিন্তু এটা একটা কাঁচের বোতলে আসে, তো আমি এটাকে কাঁচের বোতল থেকে ট্রান্সফার করে অ্যাপ্লিকেশনের সুবিধের জন্য একটা স্প্রে বোতলে নিয়ে নিয়েছি, অ্যাজ you can see. এবার আমি ব্যবহার করব ফেস ফেস সিরাম, যেটা আমি শীতের সময় অবশ্যই করে ব্যবহার করি, কারণ আমার ড্রাই স্কিন প্রবলেম আছে। এটা হচ্ছে মিনিমালিস্টের হাইলারিওনিক অ্যাসিড সিরাম। এটা আমার স্কিনকে প্রচন্ড সুন্দর রাখে। অ্যাকচুয়ালি এটা না আমার স্কিনের বয়সটাকে ধরে রাখে। As you can see my skin প্রচন্ড ফ্ললেস, প্রচন্ড মোলায়েম। যে দেখে সে সবসময় বলে যে তোমার স্কিনে দাগ ছোপ নেই বললেই চলে। সেটার কারণ হচ্ছে যে এই এত কিছু রিচুয়াল আমি সবসময় করি। আমার স্কিনে আমি সবসময় এক্সট্রা কেয়ার করি। আমি যখনই সময় পাই নিজের প্রতি ভালোবাসা দেখাই।
তোমরাও কিন্তু এরম ভাবে একটা সুন্দর স্কিন রিচুয়াল, একটা হেয়ার রিচুয়াল যদি করো, তাহলে কিন্তু এরমই ফ্ললেস স্কিন পাবে। অ্যান্ড আমার ফেভারিট ময়শ্চারাইজার সেটা হচ্ছে সিরাস লিটের ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটা না অ্যাবজর্ব করতে একটু সময় লাগে, কিন্তু প্রচন্ড ভালো ময়শ্চারাইজার। একবার অ্যাবজর্ব করে গেলে কিন্তু স্কিনকে প্রচন্ড নরম, তুলতুলে আর কোমল বানায়। তোমরা বুঝতে পারছো বিনা মেকআপে, বিনা ফিল্টারে আমার স্কিনটা কতটা গ্লো করছে? মনে হচ্ছে না এক্ষুনি একটা আমি ফেসিয়াল করে এসেছি। হ্যাঁ, তাই প্রত্যেক দিন আমি যা যা করি সেগুলো পার্লারের দামি ফেসিয়াল থেকে কোনো অংশে কম যায় না। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এরকম আরো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার আসছি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।